لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তিধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি উপস্থিত হয়েছি আমাদের সম্মুখে যে মাসটা উপস্থিত হতে চলেছে, উপস্থিত হয়েছে যে মাসটার নাম হচ্ছে মহরম মাস। তো বড় দুঃখের বিষয় যে মুসলমান আমাদের আরবিতে যে মাসগুলো পড়ে সেই মাসগুলো হিসাব আমরা কেউ রাখি না। যখন ইংরেজিতে যখন জানুয়ারি মাস যখন পড়ে, অনেক মুসলমান ঘরের ছেলে মেয়েরা ওই জানুয়ারি মাসটাকে পালন করে, তারা জানুয়ারি মাসটাকে বেশি প্রাধান্য দেয়। ইহুদি খ্রিস্টানদের রীতিগুলো আমাদের মধ্যে ঢুকে গিয়েছে। তা আজ আমি মহরম মাস সম্পর্কে আলোচনা করব। তো এই মহরম মাসে রোজা রাখতে হবে এবং কি কি বারে সেই রোজাটা আমাদের রাখতে হবে সে সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে বলবো ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখুন এবং শুনুন, একটু লাইক অবশ্যই আপনারা করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আরবিতে বারোটা মাস দিয়েছে, শেষ যে মাস সেটা হলো জিলহজ মাস এবং প্রথম যে মাস সে মাসটা হলো মহরম মাস। জিলহজ মাসে আমরা কুরবানি করি দশ তারিখে, সেটা মানুষের মনে একটা দুঃখ একটা বেদনা হয়। তো মহরম মাসেও একটা দুঃখ বেদনা দশ তারিখের দিনে আছে। তো এই জন্য মহরম মাসে আমাদেরকে পালিত করতে হবে, কারণ মহরম মাস হলো আমাদের জন্য প্রথম মাস। তো এই সম্পর্কে মহরম মাসের রোজা সম্পর্কে আমি আপনাদের কাছে যে কিতাবগুলো দেখাবো, মুদ্দালাল নামাজ শিক্ষা আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহে তিনি লিখেছেন, এবং আপনার নসিহাতুন নবী মেজলা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহে তেনার লেখা কিতাব। তো আমরা দেখব যে রমজান মাসে রোজা মানে কি, যে আল্লাহ রসুল বলেছে রমজান মাসের পরে যদি কেউ যদি রোজা যদি রাখতে চায় সে যেন আপনার এই মহরম মাসে আশুরার দিনে রোজা যেন রাখে। এই সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করব যে রোজা করলে কি ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে বললেন যে ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরি ওয়া ওয়ালামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, যে তোমরা পরিভ্রমণ করো এদেশে চার মাস কাল, আর জেনে রাখো তোমরা আল্লাহর পরাভূত করতে পারবে না।
এবং আরবা আশহুরিন মানে এখানে জিলকদ, জিলহজ, মহরম এবং রজব মাসকে বোঝানো হয়েছে। তো চারটি মাসকে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তারপর আল্লাহ পাক বলছেন যে ফাইজান সালাখল আশহুরিল হুরুমু ফাকতুলুল মুশরিকিনা হাইসুয়া জাদাতুমুহুম। যে আল্লাহ পাক বলে সম্মানিত মাসগুলো অতিবাহিত হয়ে গেলে তোমরা মুশরিক দেখে হত্যা করো যেখানে তোমরা তাদেরকে পাও। তো এখানে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে বড় সম্মান দিয়েছে, বড় ইজ্জত দিয়েছে। তো আমাদেরকে এখানে চারটি মাসের মধ্যে যে মাসটা আমাদের হাদিসের মধ্যে মানে কি এসেছে রোজা সম্পর্কে, যে কোন কোন মাসে রোজা এই সম্পর্কে বলা হয়েছে যে মিশকাত শরীফ এবং সুনানে ইবনে নাসাইয়ের মধ্যে এসেছে, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ পাকের নবী বলেন চারটি বিষয় কোনো সময় আল্লাহ রসুল কিছুতে পরিত্যাগ করতেন না। এক নম্বর হলো তাহলে সুন্নতে মুআক্কাদা আশুরা রোজা, দুই নম্বর জিলহজ মাসের প্রথম থেকে দশ তারিখে রোজা এবং প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো দিনের রোজা এবং ফজরের পূর্বে দু রাকাতের সুন্নাত। এটা এই চারটি আল্লাহ রসুল কখনোই ত্যাগ করতেন না। তো এখানে আমরা আশুরা যে রোজা রাখবো, মহরমের যে রোজা রাখবো, সেটা একটা রাখবো না দুটি রাখবো, এইরকম অনেক প্রশ্ন অনেকে করে। আশুরা রোজা, মহরমের রোজা একটা রোজা যদি কেউ রাখে তার রোজা কিন্তু হবে না, কারণ ওই একটা রোজা ইহুদিরা করত, তাই এখনও তারা করে, তাহলে ইহুদিদের অনুসরণ হবে, এই জন্য একটা রোজা আল্লাহ রসুল করেনি, দুটো রোজা আল্লাহ রসুল করেছে এবং দুটো রোজা রাখার জন্য অনুমতি দেওয়া হয়েছে। মিশকাত শরীফ এবং সুনানে ইবনে মাজা এই হাদিসের মধ্যে এসেছে যে আপনার হজরতে এখানে যে এই রোজা সম্পর্কে যে হাদিসটা এখানে আনা হয়েছে এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মা সাবাবিস সুন্নাহ এই কিতাবের মধ্যেও তিনি এনেছেন। এখানে মিশকাতের মধ্যে বলা হয়েছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন হিজরত করতে আসিলেন, দেখতে পেলে ইহুদিরা আশুরা রোজা রেখেছে। তা আল্লাহ রসুল তারা জিজ্ঞাসা করলেন যে তোমরা কিসের রোজা রাখছো? তো তারা উত্তর বললো যে আমরা আশুরার একটা বড় দিন, তো আশুরার দিনটা আমরা সম্মান করি, এই জন্য আমরা এই দিনে একটা রোজা রাখছি। কেন? যে এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম সম্প্রদায় মুক্তি মানে দান করেছিল ফেরাউনের হাত থেকে এবং ফেরাউনকে ধ্বংস করেছিল। মুসা আলাইহিস সালামের এই দিনটা শুকরিয়া স্বরূপ আমরা রোজা রেখেছি, তো আমরা তার অনুকরণ করে এই রোজা পালন করে থাকি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের তুলনায় মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের বড় হকদার বেশি, তাই তোমরা যদি একটা রোজা করো, আল্লাহ রসুল বলে আমরা দুটি রোজা রাখবো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুটো রোজা রাখার কথা বললেন, কারণ ইহুদিদের বিপরীত আল্লাহ রসুল করলেন। তাহলে এখানে বোঝা গেল যে এখানে দুটো রোজা করতে হবে। তো এই রোজা করলে ফজিলতটা কি, এই সম্পর্কে মিসকাত শরীফে হাদিসের মধ্যে বললেন যে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছে রমজান শরীফের পূর্বে আশুরা রোজা ফরজ ছিল, কিন্তু পরে রমজান মাসে রোজা ফরজ হওয়ার পর আশুরা রোজা এখন ফরজ হওয়া রহিত হয়ে গেল, নফলের স্তর অবশিষ্ট থাকলো। তো নফল হলে সওয়াব অধিক মানে বেশি বলা হয়েছে। এক বর্ণনায় বলেছে আশুরা রোজার দ্বারাই পিছনে এক বছরের সমস্ত সাগিরা গোনাগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। তবে আশুরা একটা রোজা রাখা আলেমগণে মাকরু লিখেছেন, ইহুদি নাসারার সাথে তাদের মানে কি সাদৃশ্য হয়ে যায়। এই জন্য মানে কি এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত আব্বাস থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আশুরা রোজা রাখতে শুরু করলেন, সাহাবা রাখা আদেশ দিলেন। তো সাহাবা নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিন তো ইহুদি নাসারারা বড় দিন মনে করে। আল্লাহ রসুল বললে, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে নবম এবং দশম তারিখে রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানে বলে গেলেন যে নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখার কথা আল্লাহ রসুল বলে গেলেন। তো এখানে মহরম মাসের যে মানে কি দশ, নয় এবং দশ তারিখ দুটো রোজা রাখার কথা আল্লাহ রসুল পরিষ্কারভাবে বললেন। শুধু তাই নয়, হযরত আব্বাস থেকে হাদিস নকল করেছেন, আল্লাহ রসুল বলেন তোমরা আশুরা রোজা রাখো, ইহুদিদের বিরোধিতা করো, আর এইভাবে পূর্বে একটা রোজা রাখো, পরেও একটা রোজা রাখো। তো এখান থেকে বোঝা গেল যে একটা রোজা রাখা যাবে না, আশুরা রোজা মানে রাখতে হবে। আশুরা রোজা রাখা হলো সুন্নাত, আল্লাহ রসুল রেখেছেন, আল্লাহ রসুল বলেছেন দুটো রাখার কথা বলেছেন, এই জন্য আমরা দুটি রোজা রাখবো। দশই মহরম আশুরা রোজা সুন্নাত, সুনানে তিরমিজি শরীফ হাদিস সংখ্যা সাতশো বিয়াল্লিশ নম্বর হাদিস, এবং তিরমিজি শরীফের নুসখা সুনানে নাসাই শরীফ হাদিস সংখ্যা দু হাজার একশো বিরাশি, ইবনে মাজা হাদিস সংখ্যা এক হাজার সাতশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে, এবং ফতুয়ায় তাতিয়া খানিয়া তার মধ্যে রয়েছে, রুদ্দে মুহতারের মধ্যে রয়েছে। এবং শুধু তাই নয় যে এখানে যে কথাটা আমরা মানে কি দেখলাম মহরম মাসের যে রোজা মানে কি যেখানে কথা বলা হয়েছে সেই রোজা সম্পর্কে আমরা যে আলোচনাটা মানে কি করছি আপনাদের সম্মুখে, যে রুদ্দে মুহতার কিতাবে এবং তাহাতাবি মারাকিল ফালা কিতাবে, তাবিনুল হাকায়েক, হাসিয়াতুস সিবলি, ফতোয়া হাক্কানিয়া এবং এই সমস্ত কিতাবের মধ্যে রয়েছে, বাহারুর রায়েক, এই সমস্ত কিতাবের মধ্যে মানে কি রয়েছে যে দশই মহরম আশুরায় রোজা রাখা হচ্ছে সুন্নাত। তাহলে এখানে আমরা সুন্নাত আমরা পেলাম, এই রোজাগুলো রাখা সুন্নাত, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো কবে রোজা রাখবো?
এই রোজাটা আপনার শুক্রবারে ভোরে ভাত খেতে হবে, শনিবারে একটা, রবিবারে ভোরে মানে কি শনিবারে ভোরে ভাত খেলে রবিবারে একটা, তাহলে দুটো রোজা হবে। তাহলে সামনে মানে দু হাজার পঁচিশ আপনার সামনে রবিবার মানে আসছে, রবিবারে হচ্ছে দশ তারিখ, তাই আমাদেরকে শুক্রবারে রাখতে হবে। তাহলে আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, মানে আর মানে কি দুটো দিন বাদ দিয়ে, আরও দুটো দিন বাদ দিয়ে মানে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে ভোরে ভাত খেতে হবে, মানে শনিবার একটা হবে, আর শনিবারে ভোরে ভাত খেলে রোববারে একটা হবে। তাই আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে যে আমরা মহরম মাস আশুরার মানে কি রোজা রাখবো, কারণ এই রোজা রাখা মানে কি খুবই গুরুত্বপূর্ণ, যে বিগত এক বছরের গোনা আমাদের মাফ হয়ে যাবে। তাই সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে প্রত্যেককেই মানে এই রোজা রাখতে হবে। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, যারা মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি মতপথে আছেন, প্রত্যেককে বলবো আপনারা এই আশুরা রোজাগুলো রাখুন। আপনার যে মানে কি শুক্রবারের দিনে আপনারা সেহরি খাবেন এবং শনিবার একটা হবে, শনিবারে সেহরি খাবেন, রবিবারে একটা হবে, দুটো রোজা আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী সমস্ত মানে চার তরিকা যত আল্লাহর ওলি বান্দা এসেছেন, যারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে যিনারা গত হয়ে গিয়েছেন, আমাদের জন্য কিতাব লিখে গিয়েছেন, চার ইমাম থেকে শুরু করে মানে সমস্ত চার তরিকার সমস্ত আল্লাহর অলিদের নীতি অনুযায়ী আল্লাহ পাক আমাদের চলা তৌফিক দান করেন এবং তিনাদের রুহানি ফায়েজ আমাদের প্রত্যেকের সিনায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন।